অনেকদিন পরে আপনাদের ভাইয়ার আবদারে গত বছরে আমি এই রেসিপিটা বানিয়ে খাইয়েছিলাম। এই রেসিপিটা বানানোর পরে খাওয়ার পরে আমাকে কিন্তু এই ডায়মন্ডের রিংও গিফট করেছিল। এই গরমের সময় কলিজা জুড়ানোর মতো একটা রেসিপি তো আজকেও বানিয়েছিলাম, ভীষণ মজা হয় খেতে। তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগতেছে সেটা হচ্ছে পেঁপে, একদম পাকা পেঁপে মানে টসটসা। এই যে আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার পেঁপে একটু শক্ত ছিল, বেশি পাকা হলে কিন্তু হাত দিয়েই করা যাবে। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এরপরে চুলায় প্যান বসিয়ে দিয়ে ব্লেন্ড করে রাখা পেঁপে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আমি 1 কাপ পানি, যেহেতু এটা জাল করব। এরপরে সুন্দর করে আমি দুটো মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম আগার আগার পাউডার 1 টেবিল চামচ। আর এটা কিন্তু আমি ঠান্ডা অবস্থায় কিন্তু দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আগার আগার পাউডার ঠান্ডা অবস্থায় দিতে হয়, গরম অবস্থায় দিলে কিন্তু দলা দলা পেকে যায়। এরপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। পেঁপে যেহেতু মিষ্টি থাকে, তারপরে পানি অ্যাড করেছি, এর জন্য চিনি দিয়ে দিলাম একটু। এরপরে বেশ কয়েকটা বলক আসার পরে, মানে 3 থেকে 4টা বলক আসার পরে আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। যেই পাত্রে আমি সেট করে নেব সেই পাত্রে আমি ঢেলে নিলাম গরম অবস্থায়। কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথে আমার পেঁপের সুন্দর একটা কালার ছিল, এর জন্য এত সুন্দর এসেছে। আর যদি কালার একটু হালকা হয় তাহলে কিন্তু ফুড কালার দিতে পারেন। আধা ঘন্টার জন্য ওটা আমি রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে কিন্তু জেলিটা সুন্দরভাবে হয়ে যাবে। চুলায় আমি আবারও প্যান বসিয়ে দিয়ে 2 কাপ তরল দুধ দিয়ে দিলাম। এরপরে আবারও 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিব গুঁড়া দুধ 3 টেবিল চামচ। ডেজার্ট রেসিপিতে কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করলে অনেক বেশি মজা লাগে। সাথে কিন্তু পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি মিষ্টি অনুযায়ী। আর আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আগার আগার পাউডার যে কোনো সুপার শপেই পাওয়া যায়। এরপরে এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, এটা জেলি আমি এখন কেটে নেব। হাত দিয়ে একটু দেখে সুন্দর করে জেলিগুলো আমি কেটে নিচ্ছি। আর এই জিনিসটা কাটার সময় এত বেশি ভালো লাগে। আমি যখন এই টাইপের ডেজার্ট বানাই, জেলি বানাই, তখন কিন্তু এটা কাটার সময়ই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সহজে জেলিগুলো হয়ে গেছে আর অনেক সুন্দর হয়েছে। আমি একটু জেলিগুলো আগলা করে নিচ্ছি। আর এই যে হাত দিয়ে জেলিগুলো ধরতেছি, কত বেশি সুন্দর হয়েছে, একদমই স্মুথ। আমি পেঁপে দুধের যে পুডিংটা বানাবো, এই পুডিংটা বানানোর জন্য যে পাত্রে সেট করব সেখানে আমি দিয়ে দিলাম কিছু পেঁপে যে বানিয়েছিলাম সেই জেলি, তারপরে দিয়ে দিলাম চুলা থেকে নামিয়ে রাখা ওই যে দুধ। প্রথম ধাপে একটু দুধ দিয়েছি, তারপরে একটু জেলি দিয়ে দিলাম, তারপরে আবারও দুধ দিয়েছি, তারপরে আবারও উপর থেকে জেলি দিয়ে দিলাম। তো আমি কিন্তু 3 ধাপে জেলি দিয়েছি। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 40 মিনিটের জন্য।
40 মিনিট পরে বের করে নিয়েছি আর দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে পরিবেশন করে নেব। চারিদিকে একটু আমি আগলা করে নিচ্ছিলাম যেন সুন্দর করে একটু আমি মোল্ড আউট করে নিতে পারি। আমি যখন পুডিং রেসিপি বানাই তখন আমার এই যে মোল্ড আউট করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখেন কত বেশি সুন্দর হয়েছে না পুডিংটা। এই গরমে এরকম কলিজা ঠান্ডা করার মতো যদি একটা পুডিং বানানো যায়, বাসার কিন্তু ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমার বাচ্চা কিন্তু এই টাইপের পুডিংগুলো খেতে একদমই পছন্দ করে না, সেও কিন্তু আজকে অনেক বেশি পছন্দ করেছিল। মানে দেখতেই যত লোভনীয় লাগছে, খেতে তো আরও ভীষণ মজা হয়েছিল। তো বাসায় কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছিল জানাবেন কিন্তু, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আজকের এই রেসিপি ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।